রাজপথে প্রমাণ হবে, শুধুমাত্র গলাবাজি করে টকশো টেলিভিশনে নয়। যারা টকশো টেলিভিশনে গলাবাজি করছেন আর বিএনপির মাথায় কাঁঠাল ভেঙে নিজেদের দুই চারটা সিট নেওয়ার জন্য আগর বাগর কথা বলছেন, দয়া করে এই সময়ে আন্দোলন মানুষ বিভ্রান্ত হয়, আন্দোলন ক্ষতিগ্রস্ত হয়, এমন কোনো কথা কেউ বলবেন না। আমার কথা পরিষ্কার, চরমোনাইয়ের সাথে বিএনপির জোট নাই ইসলামী আন্দোলনের সাথে, কিন্তু তারাও আজকে আন্দোলনে আছে। সুতরাং আমাদের এই যুগপৎ আন্দোলনে যারা আছে এমন কথা বলা উচিত না যাতে আমাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, নিজেদের মধ্যে বিরোধ তৈরি হয়, সেটা একে আরেকজনের কাউন্টার দিতে গিয়ে গভর্নমেন্টকে বেনিফিট দেয়। জামাত ইসলামী দীর্ঘদিন পরে রাজপথে আছে। জামাতের নেতাদেরকে যেভাবে অনেককে ফাঁসি দিয়েছে, যে অত্যাচার নির্যাতন করেছে, তাতে আমার মনে হয় না জামাত সরকারের ফেভারে কাজ করবে। কিন্তু তারপরে যদি জামাত করে, জামাতের কর্মীরাই তাদেরকে ক্ষমা করবে না। এই তাদের মৃত নেতাদের, অত্যাচারিত নির্যাতিত নেতাদের প্রতিশোধের যে শপথ তারা নিয়েছে। এখন আমার কথা হচ্ছে কারা এই আন্দোলনের বন্ধু সেটা প্রমাণিত হবে রাজপথে। বিএনপি কর্মসূচি দেবে এবং বিএনপি তো সেই কর্মসূচি চালাচ্ছে যে যুগপৎ ভাবে কর্মসূচি সবাইকে দিয়ে দিচ্ছে, যারাই বন্ধু রাজপথে নামো, যারাই দেশের পরিবর্তন চাও, গণতন্ত্র আইনের শাসন চাও, রাজপথে নামো। আগে দৈত্য দানবকে সরাই, তারপরে আলোচনা করে পরিস্থিতির আলোকে আমরা সিদ্ধান্ত নেব। তত্ত্ব দিয়ে কোনো সময় কোনো দেশ স্বাধীন হয় নাই, কোনো আন্দোলন সফল হয় নাই। কাজে আমি অনুরোধ করব এখন আর এই তত্ত্ব দফার অফার মধ্যে সীমাবদ্ধ না থেকে আমরা এক দফার আন্দোলনে নামি। এবং বিএনপি যে সময় এই এটা অস্বীকার করবে না, আমরা নামাজ পড়তে যাই একজন তো ইমাম থাকে, এই আন্দোলনের ইমাম বিএনপি, এটা ইতিমধ্যেই প্রমাণিত, স্বীকৃত। তারা ছোট ছোট দল, বড় দল সবার অফিসে গিয়ে তাদের চেয়ারম্যানের পরামর্শক্রমে প্রথম দফায় তাদের অফিসে গিয়েছে, ইন্টারনালি বসেছে, এখন তারা মিটিং আলাপ আলোচনার মাধ্যমে কর্মসূচি করছে। সো এইটা নিয়ে যাদের সন্দেহ আছে তাহলে তাদের ইমানে ঘাটতি আছে। কাজে আমি এইটুকু বলবো, বিএনপিকে এখন কর্মসূচি দেওয়ার জন্য অবশ্যই বর্তমান নিরাপত্তাজনিত কারণে, তথ্য ফাঁসের কারণে সব কথা সবার সাথে শেয়ার করা যায় না, কিন্তু আমরা তো জানি বিএনপি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। কাজে বিএনপি যখন আমাদেরকে যে পরামর্শ দেবে সেই পরামর্শ অনুযায়ী রাজপথের আন্দোলনকে সফল করার জন্য আমাদের যে শক্তি এবং সামর্থ্য আছে, আল্লাহকে হাজির নাজির আপনাদের সামনে বলছি, সেই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়বো এবং সমগ্র জাতির সামনে বলছি, শেখ হাসিনার ফ্যাসিবাদের অধীনে কোন নির্বাচনে গণ অধিকার পরিষদ আমরা অংশগ্রহণ করব না। এত এত অল্প বয়সে বেইমান হতে চাই না জাতির সামনে। আমরা তো বলেছি, মুখ দিয়ে কথা বলেছি, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে যাব না। তারপরে দেখবেন আমাদের আশপাশের কিছু বন্ধুরা ইনিয়ে বিনিয়ে ভিপি নূররা সরকার গ্রেপ্তার করে না কেন, এই করে না কেন, সেই করে না, তাদের বোধহয় এরকম নানান ধরনের কথাবার্তা বলে এই আন্দোলন এটা বিভ্রান্ত করছে, নিজেদের মধ্যে সন্দেহ সংশয় সৃষ্টি করছে। কাজে অবশ্যই আমার বিএনপি একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় থাকা দল, যারা প্রধান নেতৃত্বে এখানে যারা বা সদস্য, তারা আমাদের চেয়ে বয়সের চেয়েও বেশি বছর রাজনীতি করেছেন, তারা অবশ্যই ম্যাচিউর। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিএনপির নেতৃত্বেই আন্দোলন সফল হবে। বিএনপি যেভাবে জেগে উঠেছে আমরা বিশ্বাস করি, এবং আমাদের জায়গা থেকেও সেই আন্দোলন সফল করার জন্য আমাদের যা করার আমরা টুক আমরা সেটুকু করব। সেখানে আমি একটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করব। শুনেছি অনেক ব্যবসায়ীরা নাকি ব্যালেন্স করে সরকারি দল বিরোধী দলকে যে আছি আমরা। আজকে কিছু কিছু ব্যবসায়ী গ্রুপ আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ হয়ে যে সমস্ত বক্তব্য দিচ্ছে, বিএনপির আমলে হাউজিং কোম্পানি খুলে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা তারেক রহমানকে গালি দেয়। আমার খুব হাসি পায়। আপনারা দেখেছেন কোন ব্যবসায়ী এটা আপনারা নিশ্চয়ই জানেন। সেই সমস্ত দুধের মাছিরা ভবিষ্যতে যেন রক্ষা না পায়। পুলিশের কথা বলেন, প্রশাসনের কথা বলেন, আমরা ছোট নেতা, আমাদের সাথে অনেকের কথা, অফিসার, প্রথম সাইড অফিসার অনেক বলে ভাই নামেন না কেন, এখন তো খেলাটা আপনাদের কোর্টে, নামেন, সবাইকে নিয়ে নামেন এক জায়গায়। মান্না ভাই একটা কথা প্রায় প্রায় বলেন, শেখ মুজিবের আমলেও আপনার সবাই এক জায়গায় আসতে পারে নাই। বঙ্গবন্ধু নাকি বলেছিল যে তোকে সাইনবোর্ড নামাইয়া আমার ব্যানারের নিচে চলে। তো সেই ক্ষেত্রে এটা মান্না ভাই দুই তিনটা বক্তব্য শুনেছি। তো আমি বলবো এক ব্যানারে না হলেও সবাই যেন পল্টন প্রেস ক্লাব, মতিঝিল, মিরপুর, উত্তরা যার যার ব্যানারে রাজপথ সরগরম করে, সেই চেষ্টাটাই আমরা করছি। কারণ অবাধ সুষ্ঠু নির্বাচন এখন সকলের দাবি। সেই ক্ষেত্রে যারা আজকে দৈত্য দানবে পরিণত হয়েছে, গুম খুনের মহানায়ক, বিরোধী দলের নেতা কর্মীদের উপরে শত শত মিথ্যা মামলা দায়ের করেছে, আমরা কোনো পেশি শক্তি দিয়ে নয়, আইনের শাসন প্রতিষ্ঠা করে আইনের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করিয়ে উপযুক্ত বিচার করে এই বাংলার মাটিতে দৃষ্টান্ত স্থাপন করব। যারা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে নিজেদেরকে গুন্ডা ক্যাডার ক্ষমতাসীন দলের দালাল ভাবে, তাদের পরিণতি এই।